ভাইরাল এই ছেলেটির নাম বিক্রম। মাত্র 12 বছর বয়সেই মা আর ছোট্ট বোনের দায়িত্ব কাঁধে নিয়ে বনগাঁ barasat লাইনে ট্রেনে ঝুরি ভাজা বিক্রি করে বিক্রম। আসলে struggle কাকে বলে তার প্রকৃষ্ট উদাহরণ ছোট্ট বিক্রম। আসুন আজ বরং জেনে নিই 12 বছরের এই হার না মানা যোদ্ধার জীবনের গল্পটা। বিক্রমের বাড়ি চাঁদপাড়ায়। মা বাবা আর তাকে নিয়েই ছিল সুখের সংসার, কিন্তু এর পরই ঘটে বিপর্যয়। তার মায়ের পেটে বোন হয়েছে বলে তাদের ছেড়ে চলে গিয়েছে বাবা। দরিদ্র সংসারের অভাব মেটাতে মাত্র 12 বছর বয়সী ছোট্ট বিক্রম বেছে নিয়েছে ট্রেনে হকারির পথ। মা হোটেলে কাজ করেন, বোনটা সবে স্কুলে ভর্তি হয়েছে। ভাড়া বাড়িতে থেকে দুই ভাই বোনের পড়াশোনা চালানো তার মায়ের পক্ষে সম্ভব হয়ে উঠছে না। তাই মায়ের পাশে খুঁটি হয়ে দাঁড়াতে লোকাল ট্রেনে হকারি করে পয়সা রোজগার করছে নাবালক বিক্রম। বয়সটা খুবই অল্প, মাত্র 12 বছর। যে বয়সে আজকালকার দিনের ছেলেরা ভিডিও গেমে মত্ত, সেই বয়সে দাঁড়িয়ে পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে বাচ্চা ছেলেটি। সপ্তাহের মধ্যে 3 দিন ও পড়াশোনা করে, আর বাকি 3 দিন রেখেছে ওর ব্যবসার জন্য। স্বপ্ন রয়েছে চোখে, বোনকে পড়াশোনা শিখিয়ে সে মানুষ করবেই। সপ্তম শ্রেণীতে পড়ে বিক্রম। মাস গেলে টিউশনির খরচ 500 টাকা। হোটেলে কাজ করে মা যতটুকু রোজগার করেন তা দিয়ে ছোট্ট সংসারে ঘর ভাড়া আর খাবার যোগান দিতেই হিমশিম খান। বাকি বোনের আর নিজের পড়াশোনার খরচ তাই নিজেই চালায় বিক্রম ট্রেনে হকারি করে। ছেলেটার বয়স অল্প, কিন্তু এই বয়সেই যে মূল্যবোধ তার মধ্যে জন্মেছে তা সত্যিই স্যালুট জানানোর মতোই। গত 6 মাস ধরে সকাল 9টায় বাড়ি থেকে বেরিয়ে বনগাঁ রেল স্টেশনে আসে সে, আর সেখান থেকেই ভিড় ট্রেনে ধাক্কা খেতে খেতেই শুরু হয় তার রোজগার জীবন। আর এভাবেই বনগাঁ থেকে barasat, আবার barasat থেকে বনগাঁ ভিড় ট্রেনে ঝুরি ভাজা বিক্রি করে ছোট্ট ছেলেটা। তার কথায় দিনে মোট ইনকাম হয় টেনে টুনে প্রায় 200 টাকা। খাবার বলতে সকালে শুধুই পাউরুটি আর ব্যাস। কষ্ট হয় নিশ্চয়ই, কিন্তু হার মানে না চাঁদপাড়ার ছোট্ট যোদ্ধা। বিক্রমের দেখা পেতে হলে পৌঁছে যেতে হবে বনগাঁ স্টেশনের ওভারব্রিজ চত্বরে। সেখানে এক ডাকে সকলেই চেনেন ছোট্ট বিক্রমকে। বিক্রমের এই জীবন কাহিনী আসলে আরও একবার আমাদের শেখায়, জীবনে ভেঙে পড়ার আগে উঠে দাঁড়ানোর চেষ্টাটা অন্তত একবার করা দরকার। জন্মদাত্রী মায়ের পাশে কিভাবে খুঁটি হয়ে দাঁড়াতে হয়, কিভাবে হার না মেনে জীবন সংগ্রামের ময়দানে দাঁতে দাঁত চেপে লড়াইটা লড়ে যেতে হয়, তা শেখায় বিক্রম।
12 বছরের এই ছোট্ট ছেলেটা আসলে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, ইচ্ছে আর মনের জোর থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। ভালো থেকো বিক্রম, নিজের পড়াশোনাটাও চালিয়ে যেও, জীবনে অনেক বড় হও, নিজের স্বপ্ন পূরণ করো, বোনকেও পড়াশোনা শিখিয়ে মানুষের মতো একজন মানুষ করে তোলো, আর এভাবে মায়ের পাশে থেকে যেও আজীবন। যদি কখনো ঘটনাচক্রে লোকাল ট্রেনে যাতায়াতের সময় তোমার দেখা পাই, তোমার থেকে কিছু কিনে নিতে চাই, তাতে এটুকু অন্তত জানবো, জীবন সংগ্রামের অমসৃণ পথে চলার সময় এই ছোট্ট ছেলেটার কাঁধে একবার অন্তত আমার ভরসার হাতটা রাখতে পেরেছি। অনেক শুভকামনা রইল তোমার জন্য। ভালো থেকো।